Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার মনটা একটু খারাপ আছে, কারণ আর কিছুদিন পরেই চলে যাব শ্বশুরবাড়ি। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। ঘড়ির কাঁটায় বেজে গেছে 8:30 আর মা নিয়ে চলে গেছে সোনামাকে ছাদে। যেহেতু আমার ব্রাশ করা আছে, দুধ খাওয়ার আছে, তাই মা বললো দে সোনামাকে নিয়ে আমি ছাদে একটু ঘোরাঘুরি করি। আর এই যে আর তো মাত্র কয়েকটা দিন, তাই আর কি দিদুন আর নাতনি নিজের মতো করেই ঘোরাঘুরি করে নিচ্ছে। আমার চলে যাওয়াটা তো আমার খারাপ লাগছেই, তার থেকে বেশি কি খারাপ লাগছে জানো তো? এই যে দিদুন আর নাতনির বন্ডিং বা দাদাইয়ের সাথে নাতনির বন্ডিং, আর আমার মা আর বাবা যে সোনামাকে যে পরিমাপে মিস করবে, এগুলো ভাবলেই জানো তো চোখ দিয়ে জল বেড়ে যাচ্ছে। আমার তো খারাপ লাগছে যেহেতু আমি বাড়ি চলে যাব আর কি, সব থেকে বেশি খারাপ লাগছে আমার বাবা মায়ের জন্য। কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম breast milk নিয়ে। তো সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার কি breast milk শুকিয়ে গেছে? মানে সোনামা কি আর breast milk পায় না? তাহলে তুমি সোনামাকে কি দিচ্ছ, formula milk? না বন্ধুরা, সেই ভিডিওতে আমি একটা বনুকে নিয়ে বলেছিলাম, মানে রাজশ্রী বলে একজন বনু আমাকে কমেন্ট করেছিল, তো তার হয়ে আমি বলেছিলাম, আমি কিন্তু আমার কথা সেখানে একবারও বলিনি। তুমি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে তাহলে হয়তো বুঝতে পারতে। ওইখানে আমার কথা কিন্তু আমি একবারও উল্লেখ করিনি। আমার breast milk কিন্তু শুকিয়ে যায়নি, যা ছিল সেটাই আছে। তবে এখন শীতকাল পড়ে গেছে, আর শীতের সময় তো এইরকমই মিল্কটা কম হয়, যার কারণে হয়তো তুলনামূলক একটু কমে গেছে। তবে কিন্তু আমার সোনা মায়ের পেট ভরে যাচ্ছে। তো আমার কিন্তু breast milk একদমই শুকায়নি। আর সোনামাকে কিন্তু আমি formula milk দিই না, সোনামা কিন্তু আমার ব্রেস্ট ফিডিংই করে। সকাল থেকে রাত পর্যন্ত আমার সোনামায়ের যতটুকু প্রয়োজন ব্রেস্ট মিল্কের, আমার সোনামা কিন্তু সেই ব্রেস্ট মিল্কই খায়। যাই হোক, তোমার যে ভুল ধারণাটা ছিল সেটা আশা করি আমি ভাঙতে পেরেছি। হ্যাঁ, অনেকেরই হয় হয়তো 2 মাস, 3 মাস বা 4 মাস পর্যন্ত হয়তো breast milk থাকে, তারপরে হয়তো আর breast milk পাওয়া যায় না, শুকিয়ে যায়। তবে সেটা কিন্তু আমার সাথে একদমই হয়নি। আমার কিন্তু breast milk একদমই শুকিয়ে যায়নি, যা ছিল সেটাই আছে। তো এদিকে দেখো ছাদে চলে এসেছি, আর আশা করি আজকে রোদটা দেখে বুঝতে পারছো রোদটা কিন্তু বেশ ভালো বেরিয়েছে। তো রোদে এসে প্রথমে তো আগে সোনামায়ের কাঁথাগুলো সব রোদে দিয়ে দিলাম। আর জানো তো সোনামায়ের জন্য যে এত এত কাঁথা করা হয়েছে সেগুলো সব বেকার হয়েছে। কেন জানো? কারণ এখন তো আমার সোনামা প্যান্টে হিসু করে না, আর সোনামাকে যে কাঁথাতে ধরবো সেটারও ধরার প্রয়োজন হয় না।
তো যার কারণে সোনামায়ের কাঁথাগুলো বেকার যায়। সারাদিনের মধ্যে খুব জোর সোনামায়ের তিনটে কাঁথা লাগে। দুটো কাঁথা সোনামায়ের বিছানাতে পেরে দেওয়া হয়, যার উপরে আমার সোনামা শুয়ে থাকে, আর আরেকটা কাঁথা সোনামায়ের যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই তার উপরে ঢাকা দিয়ে দিই, যেহেতু ঠান্ডাটা লাগবে না। আর ছোট যে কাঁথাগুলো করা হয়েছে সেগুলো কিন্তু বেকার পড়েই থাকে, যেহেতু এগুলো কোনো ব্যবহার হয় না, তাই আর কি প্রত্যেক দিন রোদে দিয়ে দিই, যাতে কাঁথাগুলো গন্ধ না ওঠে। তবে দেখি ভাবছি গিয়ে পরে এই যে ছোটো ছোটো কাঁথাগুলো আছে সেগুলো সব মানে খুলে সোনামায়ের জন্য একটা বড় কাঁথা করে দেবো। এখন যেহেতু সোনামায়ের বড় কাঁথার প্রয়োজন হচ্ছে। আমার সোনামায়ের সারাদিনে দুটো প্যান্ট লাগে। একটা প্যান্ট যেটা বাসি পরে থাকে সেটা তো খুলে মানে আর কি কেচে দেওয়া হয়, আর তারপরে স্নান করার পর যে প্যান্টটা পরা থাকে সেটাই কিন্তু আমার সোনামা সারাদিন পরে থাকে। যেহেতু বলেইছি তো আমার সোনামা কিন্তু একবারও প্যান্টে হিসু করে না। আর রাত্রেবেলায় তো ওকে ডাইপার্স পরানো হয়, তাই রাত্রেবেলা তো কোনো চিন্তা হয় না। তাই সারাদিনে সোনামায়ের দুটো প্যান্ট লাগে, একটা বাসি প্যান্ট তো সকালে খুলে দেওয়া হয়, আর তারপর স্নান করার পর আরেকটা প্যান্ট পরানো হয়। তো এইদিকে দেখো আমি যখন সমস্ত কাঁথাগুলো মেলামেলি করছিলাম, তো আমার সোনামাকে তো এখানে কাঁথা পেরে শুয়ে দিয়েছিলাম, ও না নিজের মধ্যেই পাশ ফিরতে লেগে গেছিলো। এখনও কিন্তু পুরোপুরিভাবে আমার সোনামা পাশ ফিরতে পারে না, তো ওই একটু করে চেষ্টা করছে। হয়তো আর 10-15 দিন পর আমার সোনামা পাশ ফিরতে সফল হয়ে যাবে। তো এইদিকে দেখো আমি স্নান করে সোজা ছাদে চলে এসেছি। এর মাঝে অনেক কাজই করেছি, তো সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। এখন বাড়ি চলে যাব তো ভিডিও করতেও জানো তো আর মনটা মানে না। তবে যাই হোক, তোমরা যেহেতু আমার ভিডিও দেখতে ভালোবাসো তাই যতটুকু পারি সেটাই ক্যাপচার করি। তো এখন এই যে সোনামাকে স্নান করিয়ে দেবো। আর আজকে জানো তো রোদটা ভালো দিলেও কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া বইছে, তো যার কারণে আজকে সোনামাকে একটু ভাবলাম ওই যে সোনামায়ের যে সুতির কাপড়গুলো আছে সেগুলো ভিজিয়ে গাটা মুছিয়ে দিই। তো যার কারণে দেখো এখন ওই কাপড়টা ভিজিয়ে সোনামায়ের গাটা মুছিয়ে দেবো। ওকে কিন্তু তেল মালিশ করা আগেই হয়ে গেছে, আর এখন সারাদিনে সোনামাকে দুবার তেল মালিশ করি। তো এদিকে দেখো তেল মালিশ হয়ে গেছে, তখন সোনামাকে মুছে দিচ্ছি। আর দেখো আমার সোনামা ঠিক কতটা ছটপটে হয়েছে, ও তো একদমই আমার কোলের মধ্যে থাকছে না, পেটের মধ্যে পাটা খিট দিয়ে সোজা নিচের দিকে নেমে যাচ্ছে। একটু একটু বড় হচ্ছে তো তাই আর কি। তো প্রথমে গাটা মুছিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সোনামায়ের মাথা ধুয়ে দিয়েছি। সোনামাকে যদি স্নান করা নাও হয় ওর মাথা কিন্তু প্রত্যেক দিন মুছে দিই। তো তারপরে আর কি সোনামাকে লোশন মাখিয়ে দিয়েছিলাম আর জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর জানো তো এখন আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু সেই সকাল 10টার সময় ব্রেকফাস্ট করেছি, আর দুপুরের খাবার খেতেও এখন সময় আছে, যেহেতু এখন ঘড়িতে প্রায় 12টা 10-15 মতো বাজে। তো ভাবলাম কি খাবো কি খাবো, আর এখন যদি ভাত খেয়ে নিই তাহলে আমার মাঝ দুপুরে খিদে পেয়ে যাবে। তাই ভাবলাম একটা বিস্কিট নিয়ে এসে সেটাই খেয়ে নিই। আর সোনামা যেহেতু বারবার ব্রেস্ট ফিডিং করে, আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার এত পরিমাপে খিদে পায়, মানে পেটে মনে হয় পুরো যেন ছুঁচো দৌড়াচ্ছে, এত পরিমাপে খিদে পায়, পেটের থেকে কেমন জানি একটা আওয়াজ বের হয়। তো যাই হোক সবসময় চেষ্টা করি যাতে পেট আমার ভর্তি থাকে, কারণ আমার পেট ভর্তি থাকলেই আমার সোনামায়ের পেট ভর্তি থাকবে।
তো যাই হোক, ওইদিকে বিস্কিট খেয়ে দিয়ে চলে এসেছি আর সোনামাকে মায়ের কাছে দিয়েছিলাম। মাকে বললাম, তুমি সোনামাকে একটু ধরো, আমি সোনামায়ের যে বাসি কাপড়গুলো আছে সেগুলো সার্ফ জলে ভিজিয়ে দিই। তো এখন দেখো সোনামায়ের সমস্ত কাপড় চোপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি। সমস্ত কাপড় বলতে একটা ফ্রক আছে, একটা উলিকোট আর সোনামায়ের দুধ তোলা আর ওই দুটো কাপড় আছে, একটা যেটা পরে আর কি সোনামাকে স্নান করিয়েছিলাম আর একটা যেটা সোনামায়ের গা মুছেছিলাম। তো চলো এগুলো এখন ভিজিয়ে দিই। যারা আমার কাজবাজের ভিডিও দেখতে ভালোবাসো, মানে শ্বশুরবাড়িতে আমি কেমনভাবে থাকি, সারাদিন কী কাজবাজ করি না করি, যারা আর কি আমার সেই সব ভিডিও দেখতে ভালোবাসো, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপরে তো শ্বশুরবাড়ি চলে যাব। আবার প্রত্যেক দিনের মতো আমার সেই ডেলি রুটিন আসবে, মানে আমার কাজবাজের ভিডিও। তো একজন বোনও আমাকে কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমার ভিডিওগুলো দেখতে না বোরিং লাগছে, সেই একই কাজবাজ। তো সেই বনুকে বা সেই দিদিভাইকে একটাই কথা বলবো, দেখো আমার চ্যানেলটা হচ্ছে ডেলি লাইফস্টাইলের ওপর, সারাদিন আমি কি করছি না করছি সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তো সারাদিন আমি যা করি সেটাই কিন্তু তুলে ধরি। সকালে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে রাতে শুতে যাওয়ার পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে আমি যা করি সেটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরি। সারাদিনে কি কাজবাজ করলাম, কি রান্না করলাম, সোনা মায়ের সাথে আমার সুন্দর মুহূর্তগুলো, এগুলোই কিন্তু তুলে ধরি। আর এই বিগত এক বছর ধরে যেহেতু আমি বাইরে কোথাও যাইনি, যখন থেকে আর কি আমি জানতে পেরেছি আমি মা হতে চলেছি, তো সেই 5ই জানুয়ারি থেকে শুরু করে আজও পর্যন্ত কিন্তু আমি বাইরে কোথাও যাইনি। যেহেতু এখন সোনামা ছোটো আর প্রেগনেন্সির সময় আমার নিজেরই অস্বস্তি লাগতো বাইরে বেরোতে, তাই আর কি কোথাও যাওয়া হয়নি। এরপর যখন সোনামায়ের অন্নপ্রাশন হয়ে যাবে তারপরে একটু একটু করে বাইরে বেরোবো, মানে আগে যেমন মানে সপ্তাহে একদিন হলো বা 15 দিন পর একবার হলো আমরা যেমন বাইরে ঘুরতে যেতাম তোমাদের দাদা ভাই আর আমি। তো এবার আবার হয়তো যাব সোনামায়ের অন্নপ্রাশনের পর, তো তখন অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যে আমরা বাইরে কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো আমি তো সোনামায়ের কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, মানে আর কি সার্ফ জলে, সেগুলো কিন্তু আমার মা কেচে নিয়েছে। আর তারপরে আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া আমার যেই হয়ে গেছে সোনামাকে অমনি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখো আমার সোনামায়ের ঘুম ঠিক কতক্ষণের জন্য। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এগুলো ক্যামেরাবন্দি করি বলে হয়তো তোমরা বিশ্বাস করবে। এই যে দেখো সোনামা কিন্তু আমার কোলের মধ্যে মানে একদম গভীর ঘুমাচ্ছিল, যাকে বলে ও নাক ডাকছিল। আর যেই ওকে বিছানার মধ্যে শোয়ালাম অমনি আমার সোনামায়ের ঘুম ভেঙে গেল। আসলে এখন শীতের সময় তো বিছানাগুলো তো স্যাঁতস্যাঁত করে, ওদের না বিছানার মধ্যে শুতে একদমই ইচ্ছে করে না, কি আর করা যায়। আর কোলের মধ্যেও সবসময় সম্ভব হয়ে ওঠে না যে কোলের মধ্যেই ঘুম পাড়িয়ে রাখি। তাছাড়া কি বলতো, কোলের মধ্যে যদি সবসময় ঘুম পাড়াও তাহলে ওদের অভ্যাসগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, তখন কিন্তু বিছানার মধ্যে একদমই শুতে চাইবে না। এদিকে দেখছো আমার সোনামায়ের কিন্তু ঘুম ভেঙে গেছে।
কি আর করা যায়, এইভাবেই কিন্তু সময়টা পার হচ্ছে। তারপরে দেখো সারা দুপুর জুড়ে কিন্তু আমার সোনা মায়ের চোখে একদমই ঘুম ছিল না। ও সারা দুপুর আমার মায়ের সাথে খেলা করেছে। তো এখন দেখো সোনা মায়ের সময় হয়ে গেছে ছাদে ঘোরানোর। তো আমার মা সোনামাকে নিয়ে সোজা ছাদে চলে গেছে। আর ছাদে যেতে যেতে সোনামা এত হাসে, আমার মনে হয় ও বুঝতে পারে যে আমাকে এবার দিদুন ছাদে নিয়ে যাচ্ছে। দেখছো কত খুশি আমার মেয়েটা। এখন তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলায় আমার জেঠিমা আমাকে একটা কেক দিয়ে গেল। বললো শুধু শুধু বসে আছিস, নে কেক খা। তো জেঠিমা কেক দিয়ে গেছে, এখন বসে বসে সেটাই খেয়ে নিচ্ছি। আর আজকে বিকেল আর কিচ্ছু খাওয়া হয়নি, কারণ ইচ্ছে করছিল না। জানি না কেন শ্বশুরবাড়ি যাবার সময় হয়ে গেছে বলে হয়তো আমার জানো তো আর কিচ্ছু ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, কোনো কাজে এনার্জি লাগছে না, কিচ্ছু না। শুধু মনে হচ্ছে বসে বাবা মায়ের সাথে গল্প করি। তোমরা যারা আর কি ডেলিভারির পর বাবার বাড়িতে ছিলে, তোমাদেরও কি এরকম মন খারাপ হয়েছে? মানে যাবার ঠিক এক সপ্তাহ আগের থেকে শুরু হয়ে গেছে মন খারাপ, কোনো কাজে কিছু এনার্জি লাগছে না। তো কী আর করা যায়, তাই না? তো এদিকে দেখো বাবা নিয়ে চলে এসেছে এগ রোল। বাবা বললো খা, কিচ্ছু হবে না। আর তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমি কিন্তু দুদিন তিন দিন বাদ বাদই মানে ফাস্টফুড খেয়েছি। এই যেমন ধরো আজকে রোল খেলাম, হয়তো মাঝে একদিন বাদ দিয়ে তারপরের দিনে হয়তো চাউমিন খেলাম। আমি কিন্তু সব খাবারই খেয়েছি। প্রথম এক মাস যেমন কিচ্ছুটি খাই, শুধু সেদ্ধ সেদ্ধ খেয়েছিলাম। এই নিয়ে না হয় পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা তো শেষের কাছাকাছি চলেই এলো, তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।